কিরে আমার বাইরে কল দিছে? ওহো, যত ব্যস্ত থাকি না কেন কথা তো বলতে হবে। হ্যাঁ বাইরে কেমন আছো? আজকে হঠাৎ ফোন? না একটু ব্যস্ত আছি। তোদের জন্য সমস্যা নাই, আমি অল টাইম ফ্রি। এই তোদের জন্য পঞ্চাশ হাজার টাকা পাঠাতে গেছে।
চিন্তা করবেন না ভাই, সব ঠিক আছে।
আলহামদুলিল্লাহ ভাই, আপনি না থাকলে আমরা কিছু করতে পারতাম না।
ভাই একটু কাজ বাকি রয়ে গেছে, দেখেন আপনি, এখনো বাড়ির কাজ পুরোপুরি শেষ হয় নাই, অল্প কিছু টাকা দরকার। আপনি যদি টাকাগুলো ফাটাতেন তাহলে কাজটা শেষ করতে পারতাম। কিছু টাকার প্রয়োজন আর, যেমন লাখখানিক ফাটালে হবে। ঠিক আছে ভাই, আপনি একটু দেখেন তাহলে।
আলহামদুলিল্লাহ ভাই, তোমরা কোনো টেনশন করো না, আমি সময় মতো টাকা পাঠাই দেবো। আর এক লাখ তো সমস্যা না, আমি পাঠাই দেবো। তোমরা কাজ তোমাদের মতো করো, আল্লাহ ভরসা। ঠিক আছে, আজকের জন্য বিদায় নি। কপিল আসবে তো, আজকের জন্য বিদায় নি। দেখি ভাইদেরকে একটা কল দিই। হ্যাঁ বাইরে কেমন আছো তোমরা? না আমি তো তো ভালো না, ডাক্তার বলেছে আমার লিভার ক্যান্সার ধরা খাইছে, দ্রুত চিকিৎসার প্রয়োজন, হয়তো আমি বাড়ি চলে যেতে হবে। আমার পকেটেও টাকা নাই, যা ছিল তা তোমাদের কাছে পাঠাই দিছি, এখন চিকিৎসা করার দরকার।
আচ্ছা আসেন, পরে দেখা যাবে, সমস্যা নাই, আপনি চলে আসেন।
আল্লাহর ভরসা, আসেন তাড়াতাড়ি।
বাইরে ভালো আছো?
কি ভাই হঠাৎ আপনি এখানে? কিছু বলা নাই কবা নাই, এখানে চলে এসেছেন?
আমি তো আমি তো অসুস্থ, তোমরা জানো, আমার লিভার ক্যান্সার ধরা খাইছে। ডাক্তারে বলছে তাড়াতাড়ি বাড়ি চলে যেতে। এলাম, তোমরা তো একটু গেল না আমাকে।
তাই বলে আপনি না বলে চলে আসবেন এখানে? আপনি আমাদেরকে একটু বলতে তো পারতেন।
ভাই কাজ করতে পারতেছি না, ওখানে থাকি কি করবো, আর টাকা পয়সাও সব পুরো গেছে, চিকিৎসা করারও দরকার।
তাই তাই বলে এখানে চলে আসবেন বলা নাই কওয়া নাই? এখানে বাড়ির কাজটা কোনো পুরোপুরি পড়ে আছে, দেখেন আপনি, আপনি এসে দেখেন এখনো বাড়িতে আমরা ঢুকতে পারিনি, কিন্তু আপনি দেখি বলা নাই কবা নাই সরাসরি চলে আসছেন।
ভাই, আমাকে ডাক্তার দেখাতে হবে, অনেক টাকার প্রয়োজন। তোরা কিছু টাকা দে আমাকে, আমাকে কিছু সাহায্য কর।
ভাই ব্যবসা অনেক চাপ, টাকা দিতে পারবো না এখন, মোটামুটি সব টাকা ব্যবসার মধ্যে লাগানো, আপনাকে দিতে পারবো না ভাই।
দেখেন হুজুর, এত বছর কাদের জন্য কি করলাম? আমার বাবার জীবনের সব অর্থ, সব টাকা পয়সা সব ভাইদেরকে দিলাম। আর এখন আমার লিভার ক্যান্সার হয়েছে, ডাক্তার বলছে চিকিৎসা করতে, তাই বিদেশ থেকে আমাকে বাড়ি পাঠিয়ে দিচ্ছে। আজ পর্যন্ত বাইরে আমাকে একটা টাকা দিতেছে না।
ভাই, আল্লাহ বলেছেন সৎ কাজে এক অপরকে সাহায্য করো। ভাইয়ের বিপদে না দাঁড়ানো মানে বড় গুনাহ। ভাই, প্রবাসীরা জীবন দিয়ে উপার্জন করে, তারপর পরিবারকে সুখে রাখে, পরিবারের জন্য টাকা পাঠায়। শোনো, শেষ সময় যদি আমরা তাদেরকে সাহায্য না করি, আল্লাহ কি আমাদেরকে ছেড়ে দিবেন? শাহেদ রশিদ, শোনো, তোমাদের উচিত এখন তোমাদের ভাইয়ের পাশে দাঁড়ানো।
আরে রাখেন, কি করছে বলবো আমরা জানি তো এগুলা। একটা বাড়ি খেয়ে তো এখনো শেষ হয় নাই, কি করছে আমার আমাদের জন্য? আপনি তো দেখছেন এখনো বাড়ি কি শেষ হয়েছে? শেষ হয় নাই।
ভাই টাকা লাগবে অনেক ভাইয়ের জন্য,
এখন আর কি করবো?
একটা ব্যবস্থা তো করতে হবে।
শাহেদ ভাই দেখলেন, টাকা থাকে না, কিন্তু উপকারের প্রতিদান থাকে।
হুজুর আমি ভুল করেছি, আল্লাহ আমাকে মাফ করুক। ভাই আমরা চিকিৎসার খরচ দিব, আপনি সুস্থ হন।
ভাই, টাকা না, হৃদয়ের সম্পর্কটা আসল। আর তোমরা আমার ছোট ভাই।
ভাই, আমরা ভুল করছি জীবনে বড়, আপনি আমাদেরকে ক্ষমা করে দেন।
প্রবাসীরা শুধু টাকা নয়, ভালোবাসা পাঠায়। তাদের শেষ সময়ে অবহেলা করিও না।